আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম নিয়মিত সাপ্তাহিক রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো বেশি কথা না বলে চলুন চলে যাই মূল ভিডিওতে। আজকে জানিয়ে দিব রড ও সিমেন্টের বর্তমান বাজার দর, পাইকারি বাজার দর। তো প্রথমে জানিয়ে দিব রহিম স্টিল নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, সীমা স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, এমএসডাব্লিউ আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, একেএস চুরানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন। তারপর জানিয়ে দিব কেআর স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস আর এম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানী স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআই একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, কেএইচআরএম চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেডএসআরএম বিরানব্বই হাজার টাকা প্রতি টন, এএসবিআরএম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আর আর এম নব্বই হাজার টাকা প্রতি ton, S A S R M উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপরে জানিয়ে দিব দর্শক বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, বিএইচআরএম তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন, এসএস স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, H R R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সবশেষে জানিয়ে দিব জিপিএস চুরানব্বই হাজার টাকা প্রতি টন। এই ছিল আজকের বর্তমান রড রডের বর্তমান বাজার দর, পাইকারি বাজার দর। স্থানভেদে দামের কিছুটা কম বেশি হতে পারে। এখন আমরা জানিয়ে দিব সিমেন্টের দাম, পাইকারি সিমেন্টের দাম। প্রথমে থাকবে বেঙ্গল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব লাকি সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। এস আলম সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। ফ্রেশ সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগ। আকিজ সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। সেভেন রিং সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ। রুবি সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ। ডিলেক্স সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ। আলট্রাটেক সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব সাই স্পেশাল সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি ব্যাগ। শাহ পপুলার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ। আনোয়ার সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ। শাহ সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি ব্যাগ। কিংবেন সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকের বর্তমান রড ও সিমেন্টের আপডেট পাইকারি দর। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউবের চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত না টেনে। আর রডের ও সিমেন্টের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।